الذين جعلوا القرآن يعيدين এই দেশের জন্য আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজনmetadata তরুণ সামしい তোমরা জানাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব তো করেছে এই মহ সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহতায়োজন আয়োজন মেধা সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে গিয়েছো পিছিয়ে না